Electric oven বলতে পারেন, Electric oven বলতে পারেন, তারপরে বারবিকিউ ওভেন বলতে পারেন, তারপরে আপনি ডক্টর কুক ওভেন বলতে পারেন।
Multi functional electric oven. হুম ডক্টর
যেরকম একটা একটা করে কিনলে ডক্টর কুক ওভেন করবেন, মাংস থেকে সবজি আলাদা করবেন, তারপরে আপনি electric oven করবেন, কেক বিস্কিট পিৎজা পুডিং করবেন।
হুম হুম
এগুলি হলো multi function convection oven.
Multi function মানে সব ধরনের কাজ একটাতেই।
Multi function যাতে দশটা ওভেনের কাজ একটার ভিতরে করতে পারবেন। এই জালিটার ভিতরে আপনি গেটা গেটা বসায় দিবেন, এটার ভিতরে ফুড ড্রায়ারের কাজও করতে পারবেন।
এইটা
একটা গ্লাস, বাইরে একটা গ্লাস, এটা কিন্তু ডাবল ডোর ডাবল গ্লাস। এটি বিশেষ করে আপনার ইউরোপিয়ানরা বেশি ইউজ করে।
আচ্ছা।
এটা যদি কোনো পার্টস নষ্ট হয়ে যায়, ভলিউম নষ্ট হয়ে যায়, কয়েল নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আমরা আমাদের অর্থায়নে আমরা দায়িত্ব নিয়ে আপনার এই জিনিসগুলো নতুন আমরা লাগাই দিব।
হুম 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 কি ওভেন নিয়ে আসছেন আজকে?
আজকে থাকবে আপনাদের জন্য মাল্টি ফাংশন কনভেনশন কনভেনশন সহ electric oven বলতে পারেন, Electric oven বলতে পারেন, তারপরে বারবিকিউ ওভেন বলতে পারেন, তারপরে আপনি ডক্টর কুক ওভেন বলতে পারেন।
হ্যাঁ, হুম multi functional electric oven. হুম ডক্টর
যেরকম একটা একটা করে কিনলে দশ বারোটা ওভেন আপনার কিনতে হবে। মাইক্রোওভেন কিনবেন, খাবার গরম করবেন, ডক্টর কুক ওভেন করবেন, মাংস থেকে সবজি আলাদা করবেন, তারপরে আপনি electric oven করবেন, কেক বিস্কিট পিৎজা পুডিং করবেন।
হুম হুম
এগুলি হলো multi function convection oven.
Multi function মানে সব ধরনের কাজ একটাতেই।
Multi function যাতে দশটা ওভেনের কাজ একটার ভিতরে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর কনভেনশন শব্দের অর্থ কি আমি সংক্ষেপে বুঝাইয়া দিই।
ওকে।
ধরেন একটা গ্রিল করলেন, গ্রিল করলেন, একটা কেক করলেন, পিৎজা বার্গার করলেন, যেটার যে ন্যাচারাল কালারটা আছে এই কনভেনশনে সেম কালারটা হবে।
হুম ন্যাচারাল কালারটা আসবে।
অনেক ওভেন আছে, আপনি মাইক্রোওভেন আছে, এটার ভিতরে একটা কেক বানাইবেন সাদা হয়ে থাকবো।
হুম
ইলেকট্রিক ওভেনে কেক বানাইবেন পুড়ে যাইব।
আচ্ছা
ডক্টর কুক ওভেনে যাইবেন পিৎজা বানাইতে হইব না।
আচ্ছা,
যেটার যেই কাজ ওটা ওইটাই করতে হবে।
হ্যাঁ, তাহলে এইটার মধ্যে হচ্ছে ন্যাচারালি সব হবে।
এখন হ্যাঁ, ন্যাচারালি সব হবে। আপনি যদি একটা ফুড ড্রায়ার পঞ্চাশ হাজার টাকা কিন না, ওটার ভিতরে ফুড ড্রায়ারের ভিতরে আপনি পিৎজা দেন তাহলে হইব?
না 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 না।
হইব না। কিন্তু এটার ভিতরে আপনি ফুড যত ধরনের ফল ফ্রুট আছে, এটা কাইটা যদি ড্রাই করতে চান, মানে শুকাইতে চান ফ্রুটগুলো, এই জালিটার ভিতরে আপনি কাইটা কেটে বসায় দিবেন, এটার ভিতরে ফুড ড্রায়ারের কাজও করতে পারবেন।
হুম হুম আচ্ছা, হুম এইটার মধ্যে
হ্যাঁ, এটার ভিতরে ফুড ড্রায়ারের কাজ করতে পারবেন, এ টু জেড সব করতে পারবেন, এটার মধ্যে ফুড ড্রায়ারের কাজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার ভিতরের যে পার্টটা আছে এটা কি করেন ভাইয়া?
হ্যাঁ, এটা হলো সম্পূর্ণ, এই যে দেখেন এইখানে একদম হান্ড্রেড পার্সেন্ট দুই হাজার পঁচিশ সালের আপডেট মডেল, new version plus inverter circuit করা।
একেবারে নতুন দেখতেছি। হ্যাঁ হুম
এটা হলো সম্পূর্ণ এই যে দেখেন নন স্টিক কোটিং, মার্বেল কোটিং, এটার ভিতরে যা আছে টোটালটাই মার্বেল কোটিং।
আচ্ছা, টোটালটাই
মার্বেল কোটিং কিন্তু দুই হাজার পঁচিশের আগে আসে নাই, দুই হাজার পঁচিশের আপডেট মডেল, সম্পূর্ণ মার্বেল কোটিং।
না। আচ্ছা
এটার ভিতরে লাইট আছে, ফ্যান আছে, সবকিছু আছে।
আচ্ছা,
ভিতরে একটা five M M temperature glass আছে।
Tempered glass.
হ্যাঁ, তারপরে আপনার এই বাইরে একটা five M M temperature glass আছে, দুইটাই আছে, দুইটা গ্লাস।
আচ্ছা, এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের।
হ্যাঁ, ভিতরে একটা গ্লাস, বাইরে একটা গ্লাস।
হুম,
এটা কিন্তু ডাবল ডোর ডাবল গ্লাস।
আচ্ছা আচ্ছা, Miyako ব্র্যান্ডের।
হ্যাঁ, Miyako ব্র্যান্ডের।
হ্যাঁ,
তারপরে দেখেন আলপিনা সুইজারল্যান্ড, এটা সেম, ওটা হলো বাহান্ন লিটার, এটা আছে আপনার পঁয়ষট্টি লিটার, একবারে সেম পঁয়ষট্টি লিটার।
সুইজারল্যান্ড, পঁয়ষট্টি লিটার।
এটা হলো আলপিনা সুইজারল্যান্ড, এই যে লেখা আছে দেখে নিন।
আচ্ছা আচ্ছা,
এটাও যা ওইটাও তা, একবারে সেম, শুধু ছোট আর বড়।
ছোট আর বড়।
এটা হলো আপনার পঁয়ষট্টি লিটার, এই যে পঁয়ষট্টি লিটার, আর এটা হলো আপনার বাহান্ন লিটার।
হ্যাঁ, পঁয়ষট্টি লিটার, বাউন্ন লিটার।
দুইটার কাজই কিন্তু same, multi function convection oven.
আচ্ছা, ভিতরে অ্যাক্সেসরিজ কি কি আছে ভাইয়া?
এটাতে যা করবেন এটার মধ্যে তাই করবেন, এ টু জেড সব আইটেম করতে পারবেন।
তাই করতে পারবো, সাইজ শুধু ছোট বড়।
জি ইনশাল্লাহ, যার ছোট বড়।
আচ্ছা, তাহলে এইটার মধ্যে অ্যাক্সেসরিজ কি কি আছে, কি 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 পাবে?
অ্যাক্সেসরিজ বলতে আপনার একটা আছে এই যে দেখেন ফ্রুট ড্রায়ারের জালি, তারপরে আছে আপনার এটার সাথে একটা ব্রেকিং ট্রে, গ্রিলও করতে পারবেন, ব্রেকিং ট্রে।
হুম, এখানে কিন্তু গ্রিলও করতে পারবে না। আচ্ছা,
এরপরে আছে গ্রিল, গ্রিলার, এটার ভিতরে গ্রিলার আছে।
গ্রিলার। হুম,
তারপরে আছে আপনার যে গ্রিলার বসানোর জন্য একটা এই যে নব বলে এটাকে।
টং। আচ্ছা,
তারপরে একটা আছে টং, এই যে ট্রে ধরে বের করার জন্য টং আছে, এই যে দেখেন, দেখছেন, এটাও আছে এটার মধ্যে।
ওকে। হুম হুম হুম, আচ্ছা
এ টু জেড আপনার সবকিছু কিন্তু এটার মধ্যে দেয়া থাকবে, যে অ্যাক্সেসরিগুলি আছে এ টু জেড সবকিছু দেয়া থাকবে এটার মধ্যে।
আচ্ছা, ফাংশন কি কি আছে এটাতে? ফাংশন কি কি আছে?
এখন ফাংশন এটা দেখেন, এটাতে ফুল দিয়ে দিলে আপনার চারো সাইডের রডটা ঘুরবে গ্রিলের, এবং উপরে নিচে যত কয়েল আছে সব জ্বলবে।
হুম, আচ্ছা, হুম হুম,
এটা হলো টেম্পারেচার, টেম্পারেচার ভলিউম। এখানে দিলে আপনার উপরের থেকে কয়েল জ্বলবে, এখানে দিলে উপরেও জ্বলবে, এটা দিলে নিচে জ্বলবে, এখানে দিলে উপরেও জ্বলবে, নিচেও জ্বলবে।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম
এটা হলো টাইমার, দশ মিনিট, বিশ মিনিট, পাঁচ মিনিট, পঁচিশ মিনিট, তিরিশ মিনিট দিয়ে দিবেন।
হুম,
এটা খাবার হওয়ার পরে অটো বন্ধ হয়ে যাবে, আপনি ধরতে হবে না।
অটো বন্ধ হয়ে যাবে।
বাইরের সাইডটা সম্পূর্ণ নন স্টিক বডি, দেখেন এই যে hundred percent non stick body, সামনে দিয়ে এসএস এর কভার করা আছে।
হুম,
এটার জন্য আপনার দশ বছরের থাকবে সার্ভিস ফ্রি, দশ বছরের সার্ভিস গ্যারান্টি।
দশ বছরের সার্ভিস ফ্রি। আচ্ছা,
যদি কোনো পার্টস নষ্ট হয়ে যায়, আমার কথাটা বুঝছেন, ভালো করে বুঝবেন তারপরে কিনবেন।
হুম
এটি খুব সেন্সিটিভ আইটেম, কোয়ালিটি ফুল জিনিস।
হুম, রাইট।
এটি বিশেষ করে আপনার ইউরোপিয়ানরা বেশি ইউজ করে।
আচ্ছা,
এটা যদি কোনো পার্টস নষ্ট হয়ে যায়, ভলিউম নষ্ট হয়ে যায়, কয়েল নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আমরা আমাদের অর্থায়নে আমরা দায়িত্ব নিয়ে আপনার এই জিনিসগুলো নতুন আমরা লাগাই দিব।
হুম হুম হুম, মানে দশ বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আমরা পার্টস সহ পার্টসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পার্টস নতুন লাগিয়ে দিব, যে কোনো প্রবলেম হবে।
আচ্ছা আচ্ছা, দশ বছরের, দশ বছরের।
হ্যাঁ, দশ বছর।
আচ্ছা, কোনটা কত ওয়াটের ভাইয়া?
এটা এই যে যেটা দেখতেছেন, আমি আপনাকে একটু ওটা বলে দিই যে বাহান্ন লিটার যেটা দেখতেছেন দুই হাজার ওয়াট, ঠিক আছে?
বাউন্ন লিটার। এইটা হচ্ছে দুই হাজার লিটার, দুই হাজার ওয়াট। হ্যাঁ, আর এটা হচ্ছে বাইশশো ওয়াট।
আর এটা হলো বাইশশো ওয়াট, পঁয়ষট্টি লিটার বাইশশো ওয়াট।
হুম,
আর বাহান্ন লিটার দুই হাজার ওয়াট।
দুই হাজার ওয়াট।
এটির ভিতরে আবার এইটটি ফাইভ পার্সেন্ট মাইনাস হবে বিদ্যুৎ সিম, কারণ এটা ইনভার্টার সার্কিট লাগানো আছে।
আচ্ছা
আপনি অল্প বিদ্যুৎ খরচে খুব দ্রুত রান্না বান্না সব করতে পারবেন, খাবার গরম করতে পারবেন, কেক পুডিং পিৎজা বার্গার সব বানাতে পারবেন।
আচ্ছা,
দেখা গেছে বাসায় আমাদের মা বোনরা অনেক সময় ফ্রি থাকে, কোনো কাজ থাকে না, এই অবসর টাইমে আপনি কেক পুডিং ব্রেকিং যত আইটেম আছে সব এখন কিনতে পাওয়া যায়।
হুম
বাসায় রেসিপি দেখে আপনি নিজে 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 সবকিছু শিখলেন। একটা ওভেন প্রত্যেকটা বাসায় আমি মনে করি প্রত্যেকটা ফ্যামিলিতে একটা করে প্রয়োজন। কেন? বর্তমান জামানায় সবার ঘরের ছেলে মেয়েরা বাইরে ফাস্টফুড থেকে খাবার কিনে খায়, ওগুলো কিন্তু স্বাস্থ্যসম্মত না, ওগুলোর ভিতরে অনেক ভেজালও থাকে।
হুম না, হুম
তো আপনি ঘরে নিজে বাসায় বানায় খাওয়ান। আমি প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলবো, বাসায় বিশ তিরিশ লাখ টাকা দিলেও এত খুশি হইব না, জামা কাপড় কিনে দিলেও পোলাপান এত খুশি হইব না।
আচ্ছা,
যদি একটা ওভেন বাসায় গিফট দেন আপনি বিদেশ থেকে, আপনার ফ্যামিলির সবাই আপনার উপরে খুশি থাকবে ইনশাল্লাহ।
রাইট। তাহলে আজকে দাম কত থাকবে?
তবে আজকে প্রবাসী অফার থাকবে মাত্র পাঁচ দিনের জন্য। এই পাঁচ দিনের মধ্যে যারা কিনবেন একবারে পানির দামে কিনবেন।
দুই দিন বাড়াই দেন, দুই দিন বাড়াই দেন।
সাত দিন যান, সাত দিনের ভিতরে যারা অর্ডার করবেন একবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা, হুম
সাত দিনের পরে যারা কিনবেন সাবেক মূল্যে কিনতে হবে।
আচ্ছা, তাহলে তাহলে সাত দিনের জন্য প্রাইস কত?
এটা শোরুম প্রাইস হলো আপনার বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, হুম
যারা এখন কিনবেন এই সাত দিনের মধ্যে কিনবেন তিন হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় পাবেন।
বাউন্ন লিটার
বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, এক টাকাও ডেলিভারি চার্জ দিতে হবে না।
ডেলিভারি চার্জও ফ্রি।
জি।
ওয়াও।
আর পঁয়ষট্টি লিটার এটা শোরুম প্রাইস আছে ষোলো হাজার পাঁচশো টাকা, এটাতে আপনারা তিন হাজার টাকা ডিসকাউন্ট পাবেন,
হ্যাঁ, আচ্ছা, তার মানে তেরো হাজার পাঁচশো।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা এটা আপনারা পেয়ে যাবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ওকে, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে।
আর যারা সরাসরি শপে এসে নিতে চান, Rafi store shop number চুয়াত্তর, খেয়াল রাখবেন রাফি স্টোর কিন্তু আরো আছে, আজিজ বাইরে দেখে কিনবেন মাল।
হ্যাঁ, হুম হুম রাইট,
শপ নাম্বার চুয়াত্তর, Biswas Builders, New Market ground floor, New Market City Complex, accelerator মাঝখানে সিঁড়ির সাথে সরাসরি চুয়াত্তর নাম্বার দোকানে চলে আসবেন।
হুম এই যে অ্যাক্সেলেটর যে সিঁড়ি আছে, সেকেন্ড অ্যাক্সেলেটর, এই সিঁড়ির সাথেই কিন্তু দোকান।
হ্যাঁ চলে আসবেন। আর যারা ঢাকার বাইরে নেবেন, ভিডিও স্ক্রিনে যে নাম্বার দুইটা দেওয়া আছে, নাম ঠিকানা মোবাইল নাম্বার লিখে পাঠাইবেন, পাঁচশো টাকা বিকাশ করবেন, আমরা মাল আপনার বাসায় পাঠাই দিব কুরিয়ারের মাধ্যমে।
হ্যাঁ, আচ্ছা,
বাসায় মাল বুঝা পাইয়া দেখা বাসার থেকে টাকা কুরিয়ারের লোকের কাছে দিয়ে দিবেন।
তাহলে অবশ্যই কিন্তু ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে তারপর কিন্তু অর্ডারটা কনফার্ম করবে।
জি ইনশাল্লাহ। তবে সবাই রাফি স্টোর চুয়াত্তর নাম্বার সব খেয়াল করবেন, চুয়াত্তর নাম্বার।
ওকে, তো দর্শক আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।